সনাতন ধর্ম গীতায় এসেছে পাঁচ হাজার দুইশো বছর আগে এবং দুই হাজার দশ বছর আগে বাইবেলে এসেছে, আর চোদ্দশো বছর আগে আপনাদের কোরআনে এসেছে।
তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু। একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসিহ, যিশু খ্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চ, মানে মৃত্যুর আগে পর্যন্ত যাকে, এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ।
একজন বলেন ঈশ্বর এক, তার কোনো রূপ নেই। আরেকজন বলেন ঈশ্বর রূপ বদলে আমাদের মাঝে আসেন। একজন বলেন তিনি আকাশের ওপারে। আরেকজন বলেন তিনি আমাদের হৃদয়ের মধ্যেই বাস করেন। তাহলে সৃষ্টিকর্তা কে? আজ আমরা এক সত্যের দরজায় কড়া নাড়ব, যেখানে ইসলাম ও হিন্দু ধর্মের পথ মিলবে এক প্রশ্নে: কে সৃষ্টি করেছেন এই মহাবিশ্ব? চোখ রাখুন, সত্য এখানেই অপেক্ষা করছে। বন্ধুরা, আজকের প্রশ্নটা শুধু ধর্মীয় না, এটা একটা অস্তিত্বের প্রশ্ন। আমরা কারা? কেন এসেছি? আর কে এনেছে আমাদের? ইসলাম বলে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। হিন্দু ধর্ম বলে ব্রহ্মা, বিষ্ণু, শিব আর শেষ পর্যন্ত পরমব্রহ্মেই সবকিছুর মূল। কিন্তু সত্যি সত্যিই কে এই সৃষ্টিকর্তা? চলুন দুই ধর্মের আলোয় সেই উত্তর খুঁজি। ইসলাম ধর্ম এক অদ্বিতীয় সৃষ্টিকর্তা। আল্লাহ এক ও অনন্য। ইসলাম বলে আল্লাহ এক, অদৃশ্য, সবকিছুর স্রষ্টা। তিনি কাউকে জন্ম দেন না, কেউ তাকে জন্ম দেয়নি। তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাস। এটা শুধু বিশ্বাস নয়, এটা পথনির্দেশ। মুসলমানরা দিনে পাঁচবার নামাজ পড়ে কেবল একজনের জন্য, নবী মুহাম্মদ শাহ। এর মাধ্যমে তার বাণী এসেছে কোরআন। এক ঈশ্বর, এক পথ, এক লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি। বহুরূপে এক সত্য। ত্রিমূর্তি, তিন রূপ, এক শক্তি। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, শিব ধ্বংস করেন, কিন্তু সবাই একই শক্তির প্রকাশ। অবতার তত্ত্ব। হিন্দু ধর্মে ঈশ্বর শুধু আকাশে থাকেন না, তিনি মানুষরূপে অবতীর্ণ হন। রাম, কৃষ্ণ, বুদ্ধ সবাই ঈশ্বরের অবতার, যারা পৃথিবীতে এসেছেন ন্যায় প্রতিষ্ঠা করতে। একাংশ দীপ্রা বহুধা বদন্তি। সত্য একটাই, কিন্তু মানুষ তাকে নানা নামে ডাকে। কেউ বলেন বিষ্ণু, কেউ বলেন শিব, কেউ বলেন পরমব্রহ্ম। ঈশ্বর এখানে নিরাকার, আবার রূপেও ধরা দেন, ঠিক যেমন পানি কখনো বরফ হয়, কখনো বাষ্প। একটি টেবিলে দুই দর্শনের মুখোমুখি। বিষয় ইসলাম হিন্দু ধর্ম। সৃষ্টিকর্তা আল্লাহ এক, নিরাকার পরমব্রহ্ম এক, কিন্তু বহুরূপে। উপাসনা কেবল আল্লাহর, বিষ্ণু, শিব, দেবী, আরও অনেক রূপ। অবতার ধারণা নেই আছে, ঈশ্বর মানবরূপে আসেন। গ্রন্থ কোরআন, বেদ, উপনিষদ, গীতা। লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত, মোক্ষ, আত্মার মুক্তি। একদিকে নিরঙ্কারিক কঠোর একত্ব, অন্যদিকে বহুরূপে উপলব্ধির স্বাধীনতা।
বাস্তব উদাহরণ ও উপলব্ধি। চলুন সহজ একটা উদাহরণ নিই। ধরুন একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি সূর্যের মতো। ইসলাম সেই সূর্যকে দেখে বলে, এই একটাই আলো, এটিই সত্য। উ হিন্দু ধর্ম বলে, এই আলো বিভিন্ন রঙে ভেঙে পড়ে, প্রতিটা রঙই সেই সূর্যের অংশ। উ সত্য একটাই, উপাসনার রূপ ভিন্ন। আপনি কি বিশ্বাস করেন? আমরা হয়তো ধর্মে ভিন্ন, নামের ভিন্নতা আছে, পথেরও, কিন্তু আমরা সবাই সেই এক স্রষ্টাকে খুঁজি, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের ভালোবাসেন, আর যার কাছে একদিন আমরা ফিরব। তাহলে আপনি বলুন, আপনার বিশ্বাসে সৃষ্টিকর্তা কে? আল্লাহ নাকি পরমব্রহ্ম? এই ভিডিও কাউকে ছোট বা বড় করার জন্য নয়, এটা সত্যকে বোঝার একটা আন্তরিক চেষ্টা। বন্ধুরা, যদি এই আলোচনা আপনাকে নতুন কিছু চিন্তা করতে সাহায্য করে, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার চোখে সৃষ্টিকর্তা কে, আর ধর্মীয় জ্ঞান ছড়িয়ে দিতে শেয়ার করুন। এমন আরও জ্ঞানভিত্তিক, যুক্তিপূর্ণ ও আবেগস্পর্শী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন life master vk. মনে রাখুন, সত্য কখনো কাউকে আঘাত করে না। সত্য আলো দেয়, পথ দেখায়। আপনি কি সেই আলোতে হাঁটতে প্রস্তুত?